আমার আল্লাহ পাক বলেন, বান্দা, তিনি হলেন খালেক, আমরা হলাম মাখলুক। মাখলুকের কোনো ক্ষমতা নাই, খালেক সব কিছু করতে পারে মাখলুককে ছাড়া। মাখলুক কোনো কিছুই করার ক্ষমতা রাখে না খালেককে ছাড়া। এটা হলো আমাদের ইমানের দাবি, ঠিক না ঠিক করে বলে। ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। তোমরা যা গোপনে গোপনে যা করো সব আল্লাহ দেখেন, জানেন। প্রকাশ্যে যা করো তা আল্লাহ দেখেন এবং জানেন। যেভাবে যেটা করো না কেন, মা ফি আনফুসিকুম, তোমাদের অন্তরের ভিতরে খবর আল্লাহ পাকের ভালো জানা আছে। আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ, তোমরা যদি গোপনে করতে চাও, গোপন রাখতে চাও, আমার আল্লাহর কাছে একদিন হিসাব দিতে হবে, ঠিক না ব্যাঠি জোরে বলে। রাতের গভীরে সবাই ঘুমায়, আল্লাহ পাক ডাকতে, বান্দা আমি আল্লাহ কিন্তু ঘুমাই না, আমি আল্লাহ সারা রাত জেগে থেকে থেকে আমার বান্দা বান্দিকে আমি পাহারা দেই। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। আর এই জন্য ভয় করবো কারে? জোরে বলেন, কাকে ভয় করবো? আরো ধরবেন কাকে? কাকে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, একদিন তার রবের সামনে দাঁড়াইতে হবে, ওই দিনকে তোমরা ভয় করো। আমার আল্লাহ বলে, জিবরাইল দেখো তো আমার বান্দার পাল্লাগুলো দেখো, মিজান দেখো। ওয়া আম্মা মান খাফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। ভাইরা আমার ভালো করে শুনবেন। জিবরাইল আমার বান্দার পাল্লা দেখো। জিবরাইল আল্লাহ আজকে হিসাবের দিন, পাল্লা দাঁড় করানো হবে। বলল জিবরাইল দেখো কার পাল্লা হালকা, বান্দার কিছু পাল্লা হালকা। সেই দিন চার অবস্থায় মানুষের বিচার করা হবে। কিছু মানুষ সরাসরি জান্নাতি হবে, জোরে বলেন সুবহানাল্লাহ। এদের কোনো হিসাব নেওয়া হবে না, দিন থাকবে হিসাবের। আল্লাহ শুধু ডাক দিবে, বান্দা যাও, জিবরাইল যাও, ফেরেশতারা যাও, আমার বান্দাকে নিয়ে সরাসরি জান্নাতে দিয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একদল হবে আমার, তাদের কোনো হিসাব দিতে হবে না, হিসাবের দিন থাকবে ঠিকই, হিসাব দিতে হবে না, সরাসরি জাহান্নামী হবে। যা ফেরেশতা যাও, এই বান্দাকে নিয়ে, বান্দাকে নিয়ে, বান্দিকে নিয়ে সরাসরি জাহান্নামে দিয়ে দাও। দুই দল গেল, একদল হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয়ই যারা ঈমানদার, ঈমান আনবে এবং নেক আমল করবে, আমার আল্লাহ বলেন তাদের জন্য এমন একটা জান্নাত আমি তৈরি করে রেখেছি, ওই জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ প্রবাহিত থাকবে। জয় বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা কাফারু ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। আজ আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহ ঈমান আনবে না, ইবাদত বন্দেগী করবে না, আমলে সলে করবে না, সরাসরি আল্লাহর বিরোধিতা করবে, আল্লাহকে অস্বীকার করবে, কুফরি করবে, ফেরেশতা যাও, এদের স্থান হবে সরাসরি জাহান্নাম। আর থাকবে দুই দল, হিসাব হবে, এদের হিসাব হবে সহজ। জোরে বলেন সুবহানাল্লাহ। হিসাবের দিন ঠিকই থাকবে, হিসাব ঠিকই হবে, হিসাব অত্যন্ত সহজ হিসাব। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা বলো সব সময় আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ সেই দিন হিসাব আমার নিবে, কিন্তু আমার কাছে সহজ হিসাব নিও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ মানে আল্লাহ হাসিবনি, আমার কাছে হিসাব নাও, হিসাবান ইয়াসীরা, সহজ হিসাব। জিবরাইল বলেন, আল্লাহ নবী যখন বয়ান করেন, একজন সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সহজ হিসাব কি? রাসূল বয়ান করতে শুরু করলেন, ও আমার উম্মতেরা শোনো, আমার সাহাবায়ে কেরাম শোনো, হাসরের দিন আমার বান্দা নেকি করতে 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 হঠাৎ একটা নেকির কারণে ঠেকে যাবে, আটকে যাবে, যাইতে পারবে না। ফেরেশতারা ঘুরে আসবে, আল্লাহ জান্নাতে দেওয়ার জন্য হুকুম করছেন ঠিক হয়, কিন্তু একটা নেকির কারণে বান্দা আটকে গেছে, আর পারি না। বান্দা হাউমাউ করে কাঁদবে, কি উপায় হবে, কি উপায় হবে, কোথায় যায়? বাবার কাছ থেকে যাবে, বাবা এ পরিচয় দিবে না। মায়ের কাছে যাবে, মা বলবে আমি তোমারে চিনি না। ভাইয়ের কাছে যাবে, ভাই বলবে কই তোমাকে তো চিনি না। দুনিয়ার সমস্ত আত্মীয় স্বজন মুখ ফিরাবে, দুনিয়ার কোন আত্মীয় স্বজন আমাকে আর পরিচয় দিতে যাবে না। সবাই বলবে আমি তোমারে চিনি না, দেখি নাই, তোমার সঙ্গে আমার কি সম্পর্ক? এত কষ্টের দিন হবে, এত কষ্টের একটা সময় হবে, মুহূর্ত হবে। আল্লাহর কাছে ফিরে এসে ডাকে, আল্লাহ আর আমার আজকে কোনো উপায় নাই, একমাত্র ভরসা করেন আপনি। আপনি যদি মাফ করে দেন, আপনি মাফ করলে দুনিয়ার কেউ তো আপনাকে ধরবে না। আপনার কাছে চেয়েছে আল্লাহ, আল্লাহর কলবে অন্তরের ভিতরে, বাইরে কুদরতি অন্তরের ভিতরে একটা রকম এসে যাবে, দয়া এসে যাবে। জিবরাইলকে ডাক দিবে, জিবরাইল যাও, তাড়াতাড়ি যাও, আসমান থেকে একটা পর্দা টান দিয়ে নামাও। হঠাৎ করে আসমান থেকে একটা পর্দা এসে পড়বে, পর্দার ওই দিকে সমস্ত মানুষেরা থাকবে, পর্দার এই দিকে আমার আল্লাহ এবং গুনাহগার বান্দা থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এ বান্দা কার আশা করো? আল্লাহ আপনি না বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তোমার আশা করি, তুমি না বলেছো আল্লাহ তোমার রহমত থেকে নাকি নিরাশ হওয়া যাবে না, তাই নাকি? কয় হ্যাঁ। জিবরাইল তোমার কয়টা পাখা আমি দিয়েছি? জিবরাইল আল্লাহ আমাকে ছয় শত নূরের পাখা দান করেছেন। জিবরাইল তোমার একটা নূরের পাখা বের করো। জিবরাইল সাথে সাথে নূরের পাখাটা বের করিয়া ওই বান্দার হালকা আমলের পাল্লায় জিবরাইল যখন পাখাটা আস্তে করে তুলে দিবে, আমার আল্লাহর বান্দার পাখাটা আস্তে করে নিচে চলে যাবে, না আমলের পাল্লা আমার আল্লাহ ভারী করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দাকে বলবো, বান্দা তুমি কি সন্তুষ্ট? হ্যাঁ হ্যাঁ সন্তুষ্ট। এ বান্দা যাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম, এখন থেকে সরাসরি তুমি জান্নাতে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্ত পয়গম্বর আসছে এক কথা বোঝানোর, যাও আমি আবুদুল্লাহ ওয়া তানিবুত তাগুত, তোমরা এক আল্লাহর গোলামি করো, দুনিয়ার সমস্ত তাগুতকে তোমরা বর্জন করো। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গম্বর একই দাওয়াত। ভাই কোরআন খুলে দেখবেন ভাইরা আমার, শেষ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসলেন। আমার আল্লাহ পাক মানুষকে সুসংবাদ দিলেন, ওয়াদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমার পক্ষ থেকে দুইটা জিনিস এসেছে, একটা হলো নূর, এই নূর হলো নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নম্বর হলো কিতাব। ভাইরা আমার, আমার আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। এমন একটা কিতাব আনজালনাহু ইলাইকা, হে রাসূল আপনার উপর নাযিল করেছি, লিতুখরিজান নাসা, যাতে করে মানুষকে আপনি বের করে দেন। খারাজা ইয়াখরুজু তুখরিজা, এই খারাজা ইয়াখরুজু থেকে তুখরিজা, যাতে করে মানুষকে বের করে নিয়ে আসেন। মানুষ আসতে যাবে না, মানুষকে বের করে নিয়ে আসতে হবে। মানুষ হু হু করে জাহান্নামের রাস্তায় চলবে, টান দিয়ে ফিরায় নিয়ে আসতে হবে, বের করে নিয়ে আসতে হবে। তুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে জাহান্নামের রাস্তা থেকে আলোর রাস্তা, জান্নাতের রাস্তায় তুলে দেওয়ার দায়িত্ব আপনার। জোরে বলেন সুবহানাল্লাহ, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মানুষ বের হতে যাবে না, মানুষকে আনতে হবে, ঠিক না ঠিক না বলেন? এটাই হলো দাওয়াতি কাজ। এ রাসূল, এই দাওয়াতে আমি আল্লাহ আপনাকে পাঠাইলাম। আমার আল্লাহ পাক সরাসরি রাসূলকে এখন হুকুম করছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। জোরে বলেন আল্লাহু আকবার। আরেকবার আল্লাহু আকবার। শোনেন কি বলতেছি, আল্লাহ কি বলে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে রাসূল বাল্লিগ, আপনি পৌঁছান। তাবলিগ, বাল্লিগ, বালিগ বাল্লিগ থেকে তাবলিগ থেকে বাল্লিগ, আপনি পৌঁছান। এই পৌঁছানো হলো মানুষের উপর ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। বাল্লিগ আয়া, ভাইরা আমার, আমার পক্ষ থেকে একটি শব্দ যদি হয় অন্য মানুষের কাছে এটা পৌঁছা, এই পৌঁছানো ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরের থেকে আমরে হাকিকত, যতগুলো নুসুস আছে সমস্ত নুসুস হলো আমর, আদেশ সূচক। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, মা মানে যাহা, উনজিলা নাজিল করা হয়েছে, মির রাব্বিক আপনার প্রভুর পক্ষ থেকে যা আল্লাহ পাক আপনার উপর নাজিল করেছেন, ওই নাজিলকৃত কিতাব আপনি মানুষের মাঝে পৌঁছায়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি এটা না করেন, ফাইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু, হুজুর আপনি যদি এটা না করেন, এই দাওয়াতি কাজ যদি আপনি না করেন, মানুষকে যদি অন্ধকার থেকে আলোর রাস্তায় চলানোর, আলোর রাস্তা উঠানোর চেষ্টা যদি আপনি না করেন, আমি আল্লাহ তখন বুঝবো ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আপনি যে রিসালাতের দায়িত্ব আমি আল্লাহ দিয়েছি, আপনাকে যে নবুয়তি দায়িত্ব, রিসালাতি দায়িত্ব যে আমি আল্লাহ দিয়েছি, তাহলে আপনার রিসালাতের দায়িত্ব আপনি পুরোপুরি পালন করলেন না। হুজুর, আপনি এটা কাজ আপনাকে করতেই হবে। এই দিন থেকে দাওয়াতি কাজ আরো বেগবান হয়ে গেল। আল্লাহ রসুল ঘরে ঘরে গিয়ে আরবের অলিতে গলিতে গিয়ে যখন ঢুকতে শুরু করলেন, আবু জাহাল আবু লাহাবরা উতবা সাইবারা খেপে গেল। ঠিক না বেঠিক জোরে বলেন। মানুষ যখন জান্নাতের রাস্তা উঠবে, জাহান্নামের রাস্তা বাদ দিবে, বাম রাস্তা বাদ দিবে, বাতিল রাস্তা যখন বাদ দিবে, হু হু করে যখন মানুষ হক পথে আসার চেষ্টা করবে, দিনের রাস্তা আসা শুরু করে দিবে, তখন বাতিলেরা জ্বলে উঠবে। ঠিক না বেঠিক জোরে বলেন। কি বাতিলরা জ্বলে উঠবে না? চতুর্দিক থেকে তারা পায়ে তারা শুরু করে দিবে। মুহাম্মাদের দলে এত লোক আসে কিভাবে? এখন তারা পায়ে তারা শুরু করে দিল বিভিন্ন ভাবে। এমনকি দারুণ নাদওয়ার বৈঠক, একটা নির্লজ্জ একটা বৈঠক তারা করলো, যে বৈঠকে সিদ্ধান্ত হলো মুহাম্মদকে দুনিয়া থেকে চিরতরে মিটাই দিতে হবে, দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। ঠিক না ধরে বলে। একজন ব্যক্তি হাত তুলল, আমি মুহাম্মদের কান্না নেব, নাম হলো সুরাকা। হাত তুললো, মুহাম্মদের কাল্লা নেব, একশো উট পুরস্কার পাবো, ঘোড়া পুরস্কার পাবো, সত্তরটা নাঙ্গা তরবারি পুরস্কার দেওয়া হবে। আশা আশা বের হলো। ভাইরা আমার, মাকারু ওয়া মাকার আল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ার মানুষ করে চক্রান্ত, আমার আল্লাহ করে কৌশল। ঠিক না বেঠিক জোরে বলে। দুনিয়ার সমস্ত মানুষ যদি বুদ্ধি করে, আল্লাহ যদি একবার বান্দা দিয়ে সুদৃষ্টি দেয়, দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনার শত্রু হয়, আল্লাহ পাক যদি একবার সুনির্দৃষ্টি দেয়, সমস্ত মানুষ শত্রু হলেও আপনার সঙ্গে পারবে না। ঠিক না ধরে বলে। এই আল্লাহর উপর ভরসা, এই তাওয়াক্কুল, তাওহীদ, তাওয়াক্কুল আমার কমে গেছে। ঠিক না ধরে বলে। ভাইরা আমার, রওনা দিল। তিনজন সন্তান, দুইজন সন্তান, বিবি আর স্বামী সমুদ্রের কিনারায় ডাক দেয়, বিবিরে তাড়াতাড়ি চলো, ওই যে জাহাজ আসতেছে, আমি জাহাজের উপরে উঠে ওই সমুদ্র পাড়ি দিয়ে চলে যাব। বাচ্চা দুটোকে কোলে নেয়, একটা হাতে নেয়, একটা কোলে নেয়। বিবিরে তাড়াতাড়ি যাও, জাহাজ আসতে, জাহাজে উঠতে হবে। ভাইরা আমার, জাহাজটা কাছাকাছি এখনো আসে নাই। কে যেন চিৎকার করে কাঁদতে শুরু করলো। একজন মহিলা মানুষের কণ্ঠ শোনা যায়। মহিলা চিৎকার করে কাঁদে, কে আসো তাড়াতাড়ি আসো, আমাদের জাহাজে একজন মহিলার পেটের ভিতরে বাচ্চা নয় মাস দশ মাস কাছাকাছি এসেছে, এখন বুঝি বাচ্চা প্রসব হয়ে যাবে। মহিলা চিৎকার করে কাঁদতে শুরু করলো, ডাক দেয়, আমরা জাহাজটা তোমাদের গলিতে ঘুরাই, তাড়াতাড়ি কে আসো আমাদের জাহাজে উঠো, আমার এই জাহাজের ভিতরে একজন প্রসবিনী মহিলা আছে, এই মুহূর্তে বুঝি বাচ্চা প্রসব করবে, একজন দায়ী দরকার, একজন মহিলা দায়ীর দরকার। একজন বিবিরে, যা আমি তো পুরুষ মানুষ, আমার সন্তানকে নিয়ে আমি দাঁড়িয়ে থাকি, তুমি তাড়াতাড়ি জাহাজে উঠো, ওই মহিলার সেবার কাজে তুমি লেগে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ, চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই জাহাজে ছিল মস্ত বড় ডাকাত, ডাকাতের সর্দার। কয়েকজন ডাকাত মিলে এটা চক্রান্ত করছে, এই সুন্দরী বিবিকে হাইজ্যাক করে নিয়ে যাবে। এই বাদশার স্ত্রী এই এলাকার মধ্যে সবচেয়ে বড় পরমা সুন্দরী, একে আমি কোনো মতে বাগে পাই না। ডাকাতের সর্দার ডাকাতের সমস্ত লিডারদের নিয়ে হাইজ্যাক করার জন্য এসেছে। সমুদ্রের কিনারায় জাহাজটা ভিড়ালো। আস্তে করে বিবি যখন জাহাজের উপর উঠলো, জাহাজটা এবারে অন্যদিকে মোড় ঘুরে জোরে চলতে শুরু করলো। বিবি হাউমা করে চিৎকার করে কাঁদতে শুরু করে আর স্বামীকে ডাক দেয়, ও আমার স্বামী, তুমি যে জাহাজে আমার উঠতে মন চাও, তুমি বলেছ, ও বিবি তাড়াতাড়ি যাও, এই জাহাজের ভিতরে একজন প্রসবিনী মহিলা, তার খেদমত করা তোমার কর্তব্য। আমি পুরুষ মানুষ, আমার তো সেখানে যাওয়া যাবে না। আমি সেই আশায় তো জাহাজে উঠলাম, কিন্তু এখন দেখি এটা তো সেই জাহাজ নয়, এখানে কোনো প্রসবিনী মহিলাও নাই। এই ডাকাতের সর্দার আমাকে হাইজ্যাক করার জন্য, আমার রূপ সৌন্দর্যে পাগল হয়ে আমাকে ধরার জন্য, তুলে নেওয়ার জন্য এখানে এসেছে। ও স্বামী, তাড়াতাড়ি সমুদ্র পাড়ি দাও, সমুদ্রে সাঁতার দিয়ে আমারে বাঁচাও। জাহাজটা ইদানিং জোরে জোরে চলছে। স্ত্রী জোরে জোরে ডাক দেয়, স্বামী গো আমারে বাঁচাও। স্বামী এখন সন্তান দুটো কোলে নিয়া কিভাবে স্ত্রীকে বাঁচায়? কোলে একটা সন্তান, হাতের ভিতরে একটা সন্তান একটু বড়, কোলেরটা একটু ছোট, কোলেরটা পিঠের উপরে এরকম করে বেঁধে নিল। বাবা খবরদার, নড়াচড়া করবি না, আমি তোমারে নিয়া ওই সমুদ্র পাড়ি দিয়া তোমার মায়ের জাহাজে উঠবো, তোমার মাকে ডাকাতেরা হাইজ্যাক করে নিয়ে যায়, এই মুহূর্তে তোমার মাকে আমি বাঁচানোর চেষ্টা করব, তোমার মাকে বাঁচায় তারপর তোমাকে নিয়ে আমি সমুদ্র পাড়ি দিব। ছোট্ট সন্তানটাকে পিঠের উপরে নিয়া এবারে সমুদ্রের ভিতরে সাপা সাঁতার দিবে, লাফ দিবে। জাহাজটা ইদানিং অনেক দূরে চলে গেছে। স্ত্রী ওই চিৎকার করে কাঁদে ডাকে, স্বামী গো, একটু তাড়াতাড়ি আসেন, আমাকে বাঁচান। এটা তো কোনো প্রসবিনী মহিলার জাহাজ নয়, এটা একটা ডাকাতের জাহাজ। স্বামী নিজের ঘাড়ের উপরে ছোট্ট সন্তানকে নিয়ে সন্তানকে বলো, বাবা জোর করে গলাটা ধরবে, খবরদার নড়াচড়া করবি না, আমি কিন্তু পানিতে সাঁতার দেব, তুমি নড়াচড়া করলে হাত ছিটকে পানিতে পড়ে যাবে। ছোট্ট বাবা বা ছোট্ট বাবা একটু ছোট যেটা দাঁড়িয়ে আছে, বাবা তুমি খবরদার নড়াচড়া করো না, এখানে দাঁড়িয়ে থাকো। তোমার তীরে দেখো বিশাল বড় জঙ্গল, জঙ্গলের কাছে তুমি যেও না, এখানে দাঁড়িয়ে থাকবে, কোথাও যেও না। বাবা একটু অপেক্ষা করো, তোমার মাকে উদ্ধার করার পর তোমাকে নিয়ে আমি সমুদ্র পাড়ি দেব। বড় সন্তানটাকে সমুদ্রের কিনারায় দাঁড় করাইয়ে ছোট্ট সন্তানটাকে ঘাড়ের উপরে নিয়ে স্বামী নিজের বিবিকে বাঁচানোর জন্য গলার উপরে যখন হাত সন্তানকে নিয়ে সমুদ্রের উপরে একটা লাফ দিল, লাফ দিয়ে কিছুক্ষণ সাঁতরানোর পর দেখে পশ্চিম আকাশ কালো কুৎসিত হয়ে বিশাল একটা কালো মেঘ জমা হয়ে হু হু করে পশ্চিম দিক থেকে একটা কালো বাতাস বইছে, বহমান বাতাস। সমুদ্রের ঢেউগুলো উঁচা হয়ে গেছে, আস্তে করে ঢেউয়ের ধাক্কা ধাক্কায় ভাইরা আমার এমন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, বাতাস জোরে জোরে প্রবাহিত হতে লাগলো। সমুদ্রের ঢেউয়ের তালে তালে বাবা যখন সাঁতার দেয়, এমন জোরে একটা ঢেউ এসে বাবার বুকের উপর লাগলো, সঙ্গে সঙ্গে পিঠের উপর সন্তানটা ছিটকে গিয়ে সমুদ্রের পানিতে পড়ে গেল। বাবা এবারে সন্তানকে ধরবে না বিবিকে বাঁচাবে, চিৎকার করে কাঁদতে লাগলো, আল্লাহ তুমি রহমান, কে বুঝিতে পারে তোমার শান, ও আল্লাহ তুমি রহমান, কে বুঝিতে পারে তোমার শান। নদীর পার ভাঙে ওপার ঘরে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। ভাইরা মা চিৎকার করে কাঁদে, এ বাবা কোথায় হারাইলা? এই গভীর সমুদ্রে পানিতে ডুবে আর ভাসে, সন্তানটা গভীরে চলে যায়। বাবা চিৎকার করে আল্লাহ তারপরে কাঁদে, আল্লাহ আমার বিবিকে আমি কিভাবে উদ্ধার করি, আমার কোলের সন্তানটা পানিতে পড়ে গেল, আল্লাহ এটাই কি তোমার বিচার? আল্লাহ আমার দিকে সন্তানটা দেখি কেমন আছে। ওই যে সমুদ্রের কিনারায় নজর ফেলাইতে দেখে ওই বিশাল জঙ্গল থেকে একটা বাঘ বের হয়ে ওই তীরে দাঁড়ানো সন্তানটাকে ধাওয়া করছে। সন্তানটা সামনে সামনে দৌড়ায় আর চিৎকার করে বলে, বাবা আমার আব্বা, আমার মাকে উদ্ধার দেওয়ার দরকার নাই, তাড়াতাড়ি তীরে উঠে আসো। দেখো দেখো আমারে বাঘে খেয়ে ফেলে, কখন জানি আমাকে বাঘে ধরে ফেলে। সন্তানটা এদিকে লুকায়, গাছের আড়ালে চলে যায়, আবার দৌড় দেয়, বাঘটা পিছন ছাড়ে না, দৌড়াইতে আসে, কখন জানি ধরে ফেলে। ভাইরা আমার, বিপদের উপর বিপদ। আমার আল্লাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই, ভাইসা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই তার কিতাবের ভিতরে লিখছেন, আমার আল্লাহ পাক এই আয়াতের ভিতরে তিনটা শব্দ উল্লেখ করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। এক নম্বর সাবিরু, তোমরা মুসাবারা করো, ধৈর্য ধরো। ইসবিরু, ধৈর্য ধরো। সাবিরু, মুসাবারা করো। রাবিতু, মুরাবাদা করো। ধৈর্যের উপর ধৈর্য, কঠিন পরীক্ষা আসবে। আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহু আকবার, চিৎকার করেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা কি মনে করো তোমরা এমনিতেই জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, এখনো আলে তোমাদের কাছে এখনো পর্যন্ত পৌঁছে নাই, ওই পূর্ববর্তীদের উপর যেরকম এসেছিল ওই রকম বিপদ আপদ মুসিবত, আসমানি বালা জমিনি বালা। বাইরে আমার বাড়িতে আগুন ধরে, সন্তান অসুস্থ হয়ে যায়, ঋণে জর্জরিত হয়ে গেছি, বাইরে আমার রাজনৈতিক দাঙ্গা, মানুষে মামলা করে, রাস্তায় কাটা দেয়, রাস্তা বন্ধ করে দেয়, জমির মামলা দেয়, আমি পারি না, আমার টাকা একর জনিয়া বলে আমি তোমার টাকা নেই নাই। কোন দুনিয়ায় পৌঁছিলাম, কোন রাজ্যে আসলাম, আল্লাহ আর সহ্য হচ্ছে না। নবীগণ পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেছে, তার ইমানদার লোকেরা পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেছে। বলে আল্লাহকে ডাক দিয়ে বলে, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে? আমার আল্লাহ বলেন, তোমার চেষ্টা যেখানে শেষ হয়ে যায়, তোমার পিঠ যখন দেয়ালে থেকে যায়, ঠিক সেই মুহূর্তে আমি আল্লাহর নসরত নামতে শুরু করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না নাসরাল্লাহি করিব।
বল আল্লাহু আকবার, চিৎকার করে আল্লাহু আকবার। একবার জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কই আসতে বলছেন কেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক পরীক্ষা করবে না না করবে? জোরে বলেন। বিপদ দিয়ে পরীক্ষা করবে, সন্তান কেড়ে নিয়ে পরীক্ষা করবে। বাবার চোখের সামনে সন্তান ঢলে পড়ে মারা যায়, মায়ের কোল থেকে সন্তান হারিয়ে যায়, ঠিক না বেঠিক? জোরে বলেন। তাই আমার একই দিনে সকালবেলা বাবার জানাজা হয়, বিকেলবেলা সন্তানের জানাজা হয়, হয় না না হয়? জোরে বলেন। এটা আল্লাহর খেলা, আল্লাহর পরীক্ষা, আল্লাহর খেলা, বোঝা বড় কঠিন, ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ কি খেলা খেলে এটা আল্লাহ ভালো জানে। সব সময় আল্লাহর উপর ভরসা করা, আল্লাহর সব আল্লাহর সমস্ত কাজের উপর সন্তুষ্ট থাকা, ঠিক না বেঠিক? জোরে বলেন। আর আমার আল্লাহর ইবাদত বেশি বেশি করে করা। এই দুনিয়া ফিতনার জামানা, এটা হলো মুসিবতের জামানা। এই জামানা ইমানকে মজবুত করে টিকে রাখার চেষ্টা করা, ঠিক না বেঠিক? জোরে বলে। ইমান টিকে রাখার বাইরে আমার ইমান শিক্ষা দেওয়ার একটা মার্কাজ হলো যিনি প্রতিষ্ঠান হলো মাদ্রাসা, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই মাদ্রাসা সন্তান সন্তান লেখাপড়া করে, কোরআন হাদিস চর্চা করে। সকালবেলা ছোট ছোট বাচ্চারা যখন মাদ্রাসায় যায়, বাইরে আল্লাহ নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم من سلك طريقا يلتمسه فيه علما سهل الله له طريقا إلى الجنة وإن الملائكة যখন এত খুশি হয়, আল্লাহ এত খুশি হয়, ফেরেশতারা নিজের নূরের পাখা ওই সন্তানের পায়ের নিচে বিছায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন।